আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাশওয়ারা করলাম হিলফুল ফুজুল সংগঠনের তরফ থেকে। আগামী ছাব্বিশ তারিখ ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ যে সভা হতে চলেছে, যে সভা আমাদের মুসলমানদের ঐতিহ্য রক্ষার সভা, যেটা আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ এমন ধর্মীয় জায়গা রক্ষার সভা, সেই সভার কামিয়াবির লক্ষ্যে আমরা হিলফুল ফুজুল সংগঠনের তরফ থেকে আগামী চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আসর থেকে এশা পর্যন্ত এক পথসভার আয়োজন করেছি। উক্ত সভায় আমরা যুগদিয়া সহ রামনগর পার্শ্ববর্তী এলাকার সকল মানুষকে যুগদিয়া ডাক্তারখানা মোড়ে পথসভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। বর্তমান পরিস্থিতি আমরা বুঝতে পারছি যে আইন হতে চলেছে, যেটা আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সরকার চাচ্ছে এটা তারা হস্তক্ষেপ করতে, তারা এটা সরকারি আইনের মধ্যে নিতে চাচ্ছে। এজন্য আমরা মুসলমান, আমাদের জিনিস আমরা আমাদের আয়ত্তে রাখবো, এই দাবি নিয়ে আমরা আজ পথসভা করতে চলেছি। এজন্য সকলেই আমরা নিজেদের ঐতিহ্য বজায় রাখার জন্য আমরা প্রত্যেকে হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন।